একই জায়গায় তৃণমূল প্রার্থী দেব ও বিজেপি প্রার্থী হিরণের সভাস্থল তৈরি নিয়ে শুরু তৃণমূল বিজেপি তরজা। খবর পেয়ে প্রশাসনের আধিকারিকরা এসে পরিস্থিতি সামাল দেয়। একই জায়গায় দুই দলের সভা ঘিরে উত্তেজনা, অভিযোগ পেয়ে প্রশাসনের আধিকারিকরা এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের ধরমপুরে। জানা যায়, আজ বিকেলেই দাপুরের ধরমপুর এলাকায় দেবের নির্বাচনী কর্মসূচি রয়েছে। তাই ধরমপুর এলাকায় রাস্তার ধারে তৃণমূল কর্মী সমর্থকরা ব্যানার, ফেস্টুন, মাইক লাগান। আর তারপরেই বাঁধে গন্ডগোল। এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের অভিযোগ, আজ হঠাৎ করে সেই স্থানে বিজেপি কর্মীরা পতাকা, মাইক লাগানো শুরু করে সেই একই স্থানে। আর সেই কাজে বিজেপি কর্মীদের বাধা দেয় তৃণমূল কর্মীরা। খবর যায় প্রশাসনের কাছে। খবর পেয়ে প্রশাসনের তরফ থেকে প্রশাসনের আধিকারিকরা পৌঁছে বিজেপির কর্মসূচি বন্ধ করে দেয়। যদিও এই বিষয় নিয়ে প্রশাসনিক আধিকারিকের ক্যামেরার সামনে কিছু না বললেও তারা আমাদের জানান, বিজেপির সবার জন্য পারমিশন ছিল না। যদিও এই ঘটনাকে কটাক্ষ করেছে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
এই জায়গায় হবে।
মাঠেও, কোনো মাঠেও যদি হয়, সেখানে যদি সরকারি জায়গাও থাকে, সেখানটা যা হয় প্রোগ্রামের টাইমটাই হয়, তারপর আবার খুলে নেওয়া হয়। এই সিস্টেমটা আছে জানি।
আমাকে
প্রোগ্রামটা আমাদের, ওদের কোনো পারমিশন নেই। ওরা এই 100 মিটার, এই আমার 100 মিটারটা, আমার বাইরে কি হচ্ছে দেখার দরকার নেই। এই 100 মিটারটা আমার প্রোগ্রাম পারমিশন নিয়ে আছে। হ্যাঁ, এখানেই তো, এই তো। আমার তো এই তো পারমিশন কপি দেখিয়ে দিচ্ছি।
না, পারমিশন আছে আমার।
একবার আমি একবার জায়গা দেখিয়ে দিচ্ছি।
কাগজ আছে, পারমিশন আছে আপনাদের কাছে।
আমি 100 মিটারটার কথা বলছি, আমি আর বাইরে কিছু বলছি না।
হঠাৎ করে কালকে
কোথাও ছিল না এগুলো। যা প্রোগ্রামটা আছে কালকে একবার পুরো চেপে দেবে।
ঠিক আছে, কথা বলে
আমি তবেই মাইক এখান থেকে তুলতে দেবো, না হলে তুলতে দেবো না।
চুপ করে দাও।
কি হয়েছিল?
ঘটনাটা, আজকে আমাদের দেবের সভা আছে এখানে। তো হঠাৎ দেখি সকালবেলা, আমাদের তো মাইক কাল থেকে টাঙানো হয়ে আছে, মাইক সকালবেলা থেকে মাইক চলছে। তো দেখলাম সকালবেলায় ওরা পতাকা টতাকা নিয়ে এখানে এসে মাইক, বিজেপির কিছু আমাদের স্থানীয় কিছু ছেলেরা তো এখানে পতাকা নিয়ে এবং মাইক টাইক টাঙিয়ে মাইক বাজানোর জন্য এ করছে। আমি বললাম, ভাই, তোমাদের কি পারমিশন আছে? বলছে, না, আমাদের তো পারমিশন নেই। তো পারমিশন না হলে তুমি কি করে মাইক বাজাচ্ছ? মাইক বাজানোর জন্য সব তুমি তোড়জোড় করেছো। তো সেই সূত্রে আমি আমাদের উপর নেতৃত্বকে জানালাম, প্রশাসনকে জানালাম, তারা কি সিস্টেম করছে আগামী আমরা দেখবো, সেইটাই জন্যই আমরা অপেক্ষা করছি।
তারা আমরা যারা বিজেপির এসেছিল?
তারা এই মুহূর্তে নেই, এখানেই ছিল, একটু আগে ছিল। তো স্যারেরা আসছে, কথা বলবে, তো ওদেরকে দেখতে পাচ্ছি না এখন এই মুহূর্তে। কিভাবে আগে কি হয় সেটা সিস্টেমের মধ্যে চলবে, প্রশাসন আছে।
আপনার নাম?
আমার নাম রাহুল বেরা, ধরমপুরে বাড়ি, ধরমপুর পঞ্চায়েত সদস্য, তৃণমূলের।
তৃণমূলের।
দেখুন, এটা প্রতিটা রাজনৈতিক দলের প্রোটোকলে পড়ছে, তারা রাজনৈতিক কর্মসূচি করবে। তৃণমূলের কোন নেতা আসছে, কোন নেতা আসবে, কে যাবে, এটা বড় কথা নয়। আবার একই থিওরিতে আমরা বলবো অন্য দলের কথা, আমাদের দলের কথা বলবো, কে আসছে কে যাচ্ছে এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সমস্ত রাজনৈতিক দল তার রাজনৈতিক প্রোগ্রাম করবে। এবার তৃণমূল যদি মনে করে পশ্চিমবাংলা তার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, তাহলে তৃণমূলের কাছে সাধারণ মানুষ, আমরা সবাই যারা রাজনীতির মধ্যে আছি, তাদেরকেও ভাবতে হবে। আর সবথেকে বড় লজ্জার বিষয়, এই এসডিও যিনি রয়েছেন তিনি তো তৃণমূলের হয়ে কাজ করছে। কখন দেব আসছে, সে বলছে যে দীপক অধিকারী আসবে, দেখবেন যেন কোথাও ডিস্টার্ব না হয়। কখনো বিজেপিকে ফোন করছে, বিজেপির ছেলেদেরকে পুলিশকে দিয়ে ধমকাচ্ছে। তাহলে এক কথায় বলা যায় তৃণমূল আতঙ্কে ভুগছে। আর তার সেই আতঙ্কের কিছুটা ভাগ এসডিও, আমাদের ঘাটালের এসডিও ভাগ করে নেবার চেষ্টা করছে। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, যতই বিজেপিকে ধমকাও চমকাও যা কিছু করুক না কেন, এই লোকসভায় বিজেপির জয় জয়াকার হবেই, কারণ এই লোকসভার মানুষ বিজেপির সঙ্গে আছে। কারণ 10 বছরের সাংসদ, বিদায়ী সাংসদ দীপক অধিকারী মহাশয় যেভাবে মানুষকে ভরি ভরি মিথ্যে কথা বলেছে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, একটাও রাখেনি। তো সেই জায়গায় বাংলার মানুষ ওনাকে হাড়ে হাড়ে চিনে গেছে। এই লোকসভার মানুষ প্রস্তুতি নিয়ে নিচ্ছে বিজেপিকে সমর্থন করবে বলে। সেই জন্য আমরা শেষবারের মতো পুলিশ প্রশাসন, এসডিও থেকে শুরু করে এসডিওপি সবাইকে বলছি যে আপনারা আইনের রক্ষক, রক্ষক হয়ে ভক্ষক হবেন না, নিরপেক্ষ হয়ে কাজ করার চেষ্টা করুন, এটাই আপনাদের কাজ। আর যদি দেখা যায় যে এখনও পর্যন্ত আপনারা তৃণমূলের হয়ে করছেন, আগামী দিনেও করবেন, তাহলে তার জন্য আমাদেরকেও প্রস্তুতি নিতে হচ্ছে। আমরা যথাসময়ে যথা উত্তর দেবো, শুধু সময়ের অপেক্ষায়।